ভারতের ওপর আমেরিকার পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ফলে যে ক্ষতির আশঙ্কা করা হচ্ছিল, এই জিএসটি সংশোধন তার থেকে মুক্তি দেবে। এমএসএমই ক্ষেত্র উপকৃত হবে বলে জানিয়েছেন Engineering Export Promotion Council of India বা ইইপিসির ডিরেক্টর পলিসি সৈকত দত্ত।
মূলত M S M E, micro small medium industry, এদের জন্য খুব একটা বড় সমস্যা। কেন? ইউএস ট্যারিফ, আমেরিকা যে ট্যারিফ আমাদের উপর ইম্পোজ করেছে সেটা প্রায় fifty percent for most of the products. এই ফিফটি পার্সেন্ট ট্যারিফ আমাদের যখন চাপানো হয়েছে তখন আমাদের যারা কম্পিটিটর কান্ট্রি তারা কিন্তু অনেক কম ট্যারিফ পাচ্ছে, মানে ভিয়েতনাম, মালয়েশিয়া, এরা সবাই ইউএস মার্কেটকে টার্গেট করছে। তার ফলে আমাদের এক্সপোর্টাররা আমাদেরকে রিপোর্ট করেছে যে তারা ভয় পাচ্ছে, তাদের বিজনেস হয়তো চলে যাবে, এবং সত্যিই যাবে। এবং micro small medium enterprise তারা বলছে যে তারা এমন অবস্থা হতে পারে তাদের শাটডাউন করতে হতে পারে, তাতে জব লস হবে। ঠিক সেই সময় এরকম একটা রিফর্ম, জিএসটি রিফর্ম ভীষণ টাইমলি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এমন একটা সময় জিএসটি রিফর্ম এসেছে যখন আমাদের লাস্ট কোয়ার্টারে seven point eight percent G S T growth হয়েছে, which is huge এবং যেটা খুবই সিগনিফিক্যান্ট।